আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amader Fashion YouTube চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম একবারে অরিজিনাল যে ইন্ডিয়ান যে সাদা থ্রি পিসগুলো আছে, সাদার ভিতরে যারা চাচ্ছেন যে কটনের ভিতরে প্রিমিয়াম কটনের ভিতরে যারা সাদা থ্রি পিস নেবেন তাদের জন্য আমরা দুইটা ডিজাইন নিয়ে আসছি, আলাদা আলাদা দুইটা ডিজাইন নিয়ে আসছি, আমরা দুইটা খুলে দেখা দিব। যারা চাচ্ছেন এগুলো অর্ডার করতে আমাদের কাছ থেকে ভিডিওটা দেখে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভাই এই কালারটা একটু খুলে দেখান। যারা আমাদের চ্যানেলে নতুন চলে আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য, এবং যারা ফেসবুকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে আমাদের ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন দেখাচ্ছি আমরা। দেখেন এটা ফুল উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর করে একটা লেসও আছে। এগুলো ফুল বডি কিন্তু আপনার সেভেন্টি প্লাস বডি হবে, মানে আপনারা সুন্নতি জামা বানাইতে পারবেন। এবং এটার ব্যাক সাইডটা দেখেন ফুল, মানে যেগুলাকে আশি আশি সুতার কাপড় বলে, একবারে মানে চিকন সুতার যে কাজগুলা ওই কাজের উপরে কাপড়। এটা হচ্ছে নিচের লেস, আপনারা হাতাটা কিন্তু আলাদাভাবে দেওয়া, ঠিক আছে। ফর্টি এইট ইঞ্চি লং হবে, সাথে সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন, বডি যে কাপড়ে থাকবে সালোয়ারটা সেম কাপড়ে পেয়ে যাচ্ছেন। এটা এখন আমরা যে প্রাইসগুলো বলে দিব এটা হচ্ছে এক পিস দুই পিস নেওয়ার জন্য ওই প্রাইসগুলো। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন, আমাদের হোলসেল দোকান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে বোর্ডিংয়ের উপরে কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে একটা ডিজাইন দেখাই দিলাম, এগুলো প্রাইস হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এখান থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন বা আমাদের ফেসবুক পেজেও আপনারা নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ভিতরেও আপনি সেম কোয়ালিটির ভাবে খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। যারা চাচ্ছেন যে এইরকম কোয়ালিটির ড্রেস নেবেন তাদের জন্য মানে এর থেকে আর ভালো কোনো কোয়ালিটি হয় না। আর যারা এই ডিজাইনগুলো দেখতেছেন চেষ্টা করবেন যে ফুল হাই রেজুলেশনে ভিডিওটা দেখার জন্য, তাহলে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, ফুল লং একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন এটার ভিতরে। আর সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার আড়াই গজের একটা সালোয়ার প্লাস হচ্ছে একটা ওড়না। ওড়নাগুলো দেখেন খুবই মানে স্ট্যান্ডার্ড একটা ওড়না কিন্তু, মানে এখানে খুবই মানে সুন্দর একটা ওড়নার কাজ। দেখেন কাটওয়ার্ক, বোর্ডিং প্লাস সিকোয়েন্স সব কিছু মিলে খুবই সুন্দর একটা আইটেম। যারা একটু মাদ্রাসায় আছেন তারা এই ডিজাইনগুলো নিয়ে আরামসে করতে পারবেন। উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ডিজাইনগুলো। এগুলো অর্ডার করতে এই যে এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। হোলসেল নিতে হলে অবশ্যই আমাদেরকে ফোন করে আপনারা হোলসেল রেটটা জেনে নেবেন। আজকে চলে যাচ্ছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।